এর উদ্যোগে তিন দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলন ও তালিমে জিকিরের আজ প্রথম দিনের প্রথম অধিবেশন এখনই শুরু হইবে। তো আমরা যারা বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন স্থান থেকে এই দরবারে আগমন করেছি, তো শুকরিয়া তান সকলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা যারা এখানে আগমন করেছি, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা বড় মেহেরবানি এবং দয়া। যেমনিভাবে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মসজিদে আসা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা বড় দয়া, ঠিক তদ্রূপভাবে এই সকল দ্বীনি মজলিসের ভিতরে আসা, এটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা বড় দয়া। মানুষ ইচ্ছা করলে এই সকল স্থানে আসতে পারে না, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া এবং ভালোবাসা না থাকে। তো সারা বাংলাদেশে আমাদের কম বেশি ভক্তবৃন্দ আছে, মুরিদ আছে। তো অনেকে প্রতি বছর আসতে পারে না, আবার কয়েক বছর আসে, আবার এক বছর আসে, এক বছর আসতে পারে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমাদের যাদেরকে প্রত্যেক বছর আসার তৌফিক দান করেছেন, বা আমরা যারা প্রত্যেক বছর আসতে পারি, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা বড় মেহেরবানি যে তিনি আমাদেরকে প্রত্যেক বছর এই দরবারে আসার তৌফিক দান করেন। তো দরবারে আমরা আগমন করেছি কি উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যটাকে আমাদের আগে প্রথম ঠিক করতে হবে। দরবারে আসার প্রথম উদ্দেশ্য হলো এই সকল মাহফিলগুলো স্বাভাবিকভাবে যে সকল মাহফিলগুলো হয়ে থাকে গ্রামগঞ্জের ভিতরে, শহর এলাকার ভিতরে, ওই সকল মাহফিল থেকে এই সকল মাহফিলগুলো ভিন্ন ভিন্ন। ওই সকল মাহফিলে মানুষ যায়, ওয়াজ শুনে চলে আসে, কিন্তু আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য হলো যে নিজেকে পরিবর্তন করা, নিজেকে ইসলাহ করা। মূলত নিজেকে ইসলাহ এবং নিজেকে পরিবর্তন করার উদ্দেশ্যে মানুষ মানুষের হাতে বায়াত গ্রহণ করে, পীর ধরে, কারো সহবতে যায়। তো যে সকল মাহফিলগুলোর ভিতরে, দরবার কেন্দ্রিক যে সকল মাহফিলগুলোর ভিতরে ভক্তবৃন্দরা আসে, আগমন করে, আমাদের সকলে একটা মূল উদ্দেশ্য থাকবে বা মনের নিয়ত যেটা থাকবে সেটা হলো যে আমি এখানে এসেছি আমাকে নিজেকে আত্মশুদ্ধি করার জন্য, নিজেকে পরিবর্তন করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, মানুষের অন্তরের ভিতরে বিভিন্ন রোগ দিয়ে রেখেছেন।
মানুষের অন্তর এটা হলো রোগের কারখানা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, সফল হলো ওই ব্যক্তিরা যারা নিজেকে আত্মশুদ্ধি করেছে, নিজেকে পরিবর্তন করেছে। তো মানুষের দিলের ভিতরে অনেক প্রকার রোগ আছে। আমরা যে সকল খাবারগুলো আরোহণ করে থাকি, খাবার খেয়ে থাকি, এই সকল খাবারের ভিতরে বিভিন্ন প্রকার তাসির আছে। তো এই সকল তাসিরগুলো অনেক সময় মানুষের অন্তরের ভিতরে প্রবেশ করে। একটা কিতাবের ভিতরে পড়েছিলাম যে পূর্ববর্তী বুজুর্গের কেরামের ভিতরে অনেক বুজুর্গরা কেরাম ছিলেন যারা অনেকে মাছ খাইতেন না। তার কারণ হলো যে মাছের ভিতরে একটা হিংস্র প্রভাব রয়েছে। পুকুরের ভিতরে যখন ছোট মাছগুলো ছাড়বেন, যদি বড় মাছ থাকে তাহলে ছোট মাছগুলোকে বড় মাছ খেয়ে ফেলবে। তো তারা এই মাছটাকে খাওয়া পরিবর্তন করতেন, মাছ খেতেন না। তার কারণ হলো যাতে করে তাদের ভিতরে ওই হিংস্রতার মনোভাবটা চলে না আসে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের হৃদয় সৃষ্টি করেছেন। হৃদয়ের ভিতরে অনেক প্রকার রোগ ব্যাধি আছে। হৃদয়ের ভিতরে হিংসা এটা একটা রোগ, রাগ এটা একটা রোগ, অহংকার এগুলো একটা রোগ। এগুলো মানুষের হৃদয়ের ভিতরে প্রবেশ করেছে, মানুষের হৃদয়ের ভিতরে থাকে। তো যখন মানুষের হৃদয়ের ভিতরে এই সকল রোগগুলো চলে আসে, তখন তার অবস্থা পরিবর্তন হয়ে যায়। সে মানুষকে মানুষ মনে করে না, সে নিজেকে মানুষ মনে করে। আর দুনিয়াতে যত মানুষ আছে তাদেরকে মানুষ মনে করে না। যখন মানুষের ভিতরে অহংকার চলে আসে, তখন তার নজরটা নিচের দিকে থাকে না, সবসময় উপরের দিকে তাকিয়ে থাকে। এরকম হাজারো নজির পাওয়া যায় যে বাপ দাদা ছিল রাখাল, গরুর কামলা, কিন্তু এখন টাকা পয়সা হওয়ার কারণে এত অহংকার হয়ে গেছে যে তার পিছনের অতীত সে ভুলে গিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা বলতেছেন, অহংকার এটা হলো আমার শরীরের চাদর, যে চাদরটাকে টান দিল সে যেন আমার শরীরকে বিবস্ত্র করলো, তা আমাকে উলঙ্গ করে ফেললো। তো এই অহংকার থেকে নিজেদেরকে পবিত্র করতে হবে। তো অহংকার থেকে কোথায় কোথা থেকে আমরা পবিত্র হব, কোন স্থানে গেলে এই সকল রোগগুলো আমরা ভালো করতে পারবো? এই জন্য মানুষ যারা এই সকল রোগগুলো ভালো করতে চায়, শরীরের রোগ, বাহ্যিক যে রোগগুলো আছে, কারো যদি জ্বর হয় তাহলে যেমন ডাক্তারের কাছে যাইতে হয়, তো অন্তরের রোগগুলো ভালো করতে চাইলেও যারা এই জগতের চিকিৎসক তাদের নিকটে যাইতে হয়। তো মূলত আমাদের এই সকল মজলিসগুলো, এই সকল মাহফিলগুলো আসার মূল উদ্দেশ্য হলো নিজের অন্তরকে পরিশুদ্ধ করা, নিজের অন্তরের ভিতরে যে সকল খারাপিতা আছে, যে সকল রোগগুলো আছে, এই সকল রোগগুলোকে ধুয়ে মুছে সাফ করে নিজের অন্তরটাকে পবিত্র করা। ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা, আমরা যেন সকলে এই আয়াতের ভিতরে শামিল হয়ে যেতে পারি, নিজের অন্তরটাকে পরিশুদ্ধ করে এই নিয়তটা করে আমাদের এখানে তিন দিন যে আমরা অবস্থান করব, আমাদের নিয়ত থাকবে এটা যে আমরা আমাদের অন্তরের ভিতরে যে রোগগুলো আছে এই রোগগুলোকে আমরা পরিষ্কার করার জন্য এখানে আগমন করেছি, এই নিয়তটা আমাদের থাকতে হবে। তো যাই হোক, তিন দিন ব্যাপী বাঙ্গালীপুর দরবার মনিরাপুর যশোর এর উদ্যোগ ইসলামী মহাসম্মেলন তালিমের জিকির, এখানে বিভিন্ন স্থান থেকে ওলামায়ে কেরাম আগমন করবেন, তারা বয়ান করবেন। তো আমরা তাদের